এখন আমি রান্না করব বোয়াল মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরি খেয়েছি, রুই মাছের পাতুরি, কাতলা মাছের পাতুরি, চিংড়ি মাছের পাতুরি, কিন্তু আমরা বোয়াল মাছেরও পাতুরি খাই। বোয়াল মাছটা পাতুরি করব মানে কলা পাতা লাগবে, আর লাগবে মাটির চাটু। মাটির চাটুটা আমি নিয়ে নিয়েছি। এখানে বোয়াল মাছ নিয়েছি 5 পিস, আর নিয়েছি কলা পাতা। কলা পাতাটা আমি চাটু সাইজে গোল করে কেটে নিয়েছি। এখন আমি চাটুটা দেওয়ার আগে পাতাগুলো একটু গরম করে নেব। পাতাটা তেল মাখাতে হবে, তার জন্য নরম হলে ভালো হয়। নরম করে তেলটা মাখাবো। পাতা সবসময় উল্টো দিকে দেবো, আমি আগেও বলেছি আমার ভিডিওতে দেখবেন, PoriMoni Kitchen ভিডিওতে। পাতায় করলে পাতার পিছন পাটে দিতে হয়, আর সবসময় পাতাটা সেকে তেলটা মাখাতে হয়। অনেকেই জানেন হয়তো, তবুও আমি বলে দিলাম। মাছটা পাতায় দেবো, তার জন্য আমার লাগছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা। তেল আর জল তো লাগছেই। এবার আমি এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে মেখে নেব। নুন দেব আন্দাজ মতো, হলুদ গুঁড়ো দেব। বোয়াল মাছ মানেই একটু ঝাল ঝাল ভালো লাগবে, তাও সবাই তো ঝাল সমান খায় না, বুঝে ঝালটা দেবেন। আমি একটু ঝাল বেশি দিই সব সময়, সব ভিডিওতেই বলা আছে আমি ঝাল বেশি দিই। একটু জিরের গুঁড়ো দিলাম, দেবো এবার ধনে পাতাগুলো সব দিয়ে দেবো, দেবো টমেটো কুচানোগুলো সব দিয়ে দেবো, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দেবো। সবগুলো দিয়ে আমি ভালো করে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে ভালো করে এটা মাখাবো। এখন একটু সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস। এটা একটু মেখে রাখলে খুব ভালো হয়। আমি তো এখনই দেখাবো, তার জন্য আমি এখনই সঙ্গে সঙ্গে মেখে করছি, কিন্তু 5-10 মিনিট আগে মেখে রাখলে খুব ভালো হয়। যে কোনো মাখা জিনিস যদি মেখে আগে 5-10 মিনিট রাখা হয় সেটা খুব ভালো হয়, মজে যায় জিনিসটা, টেস্টও হয়, হয়েও যায় তাড়াতাড়ি। আমি মাছটা মেখে রেখে দিলাম। এখন আমি এই পাতাগুলোর উল্টো পিঠে যেটা সেঁকে নিয়েছি সেখানটায় ভালো করে আমি একটু তেল মাখিয়ে দেবো, যাতে মাছটা না লেগে যায়। একদম সুন্দর করে তেলটা মাখাবেন, যেন সমস্ত পাতাটার মধ্যে তেলটা লাগে। মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালাবো। জ্বালিয়ে অবশ্যই মাটির চাটু, মাটির চাটুতে খুব ভালো হয় পাতায়। আমি একটা নিচে দুটো পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন এই তেল মাখানো পাতাটা আমি উপরে দিলাম। দিয়ে এখন এর উপরে আমি মাছগুলো ভালো করে সাজিয়ে দেব। এখন আমি এই সব মশলাগুলো এর ভিতরে দিয়ে দেব। ভালো করে মুছে সমস্তটা মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এখন 10 মিনিটের মতো ঢেকে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো।
এখন আমি 10 মিনিট ঢেকে দেবো, গ্যাসটা একদম কমিয়ে দেবো। এখন আমি ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ, এক পিঠ হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। চাটু থেকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এই পাতা দুটো আমি এখন ফেলে দেবো। আরও দুটো পাতা আমি দিয়ে দেবো। এই একটা দিলাম, আরও একটা দিলাম। আর একটা পাতা আগে আমি তেল মাখিয়ে রেখেছি, প্রথমে দেখিয়েছিলাম, সেই পাতাটা এর উপরে আমি এখন দিয়ে দেবো। দিয়ে আর একটা প্লেট নেব, নিচের প্লেটটায় রেখেছি, দেখুন আরও একটা প্লেট আমি এই উপরে নিলাম, নিয়ে এটা উপর করে দিলাম। দিয়ে দুটো প্লেটকে সমানভাবে আমি উল্টে দেবো। ব্যাস, হয়ে গেছে আমার উল্টানো। এখন আমি এই পাতাটা ধরে আস্তে করে এই চাটুর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, দেখি এবার খুলে ওই পিঠটা কেমন হয়েছে। একদম ঠিক ঠিক হয়েছে। দেখুন আর এক পিঠ এইভাবে ভাজা হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। 5-7 মিনিট আমি এখনও ঢেকে আবার রেখে দেবো। গ্যাস কিন্তু কমিয়ে, সব সময় গ্যাস কমিয়ে, অল্প আছে ভালো হয় পাতায়। এখন আমি ঢাকাটা খুলে দেখি, আর একদম রেডি হয়ে গেছে। দেখুন অল্প আছে, বুঝ করছে এখনও। এখন আমি এটা আস্তে করে ধরে গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে আস্তে করে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে বোয়াল পাতুরি, বোয়াল মাছের পাতুরি। গরম ভাতে খুব ভালো লাগবে, ঠান্ডা ভাতে, পান্তা ভাতে খুব ভালো খাবার এটা একটা, বোয়াল মাছের পাতুরি। পাতুরি বা পাতায়, কলা পাতায়।